আজকে সন্ধ্যায় আপনার কাছে আমার প্রশ্ন হলো ইসলামের প্রতি যথাযথ সম্মান রেখেই বলছি আপনি বললেন যে মূর্তি পূজা করা ইসলামের সবচেয়ে বড় পাপ এবং আল্লাহ মূর্তি পূজাকে এ কারণে ক্ষমা করবেন না ইসলাম ছাড়া অন্য ধর্মের পরিবারে জন্মগ্রহণ করা মানুষের কি হবে উদাহরণস্বরূপ ভারত এখানে অধিকাংশ মানুষ হিন্দু এবং সারা জীবনেও তারা ইসলাম সম্পর্কে নাও জানতে পারে অথবা কেউ তাদেরকে এ ব্যাপারে নাও শেখাতে পারে এসব মানুষের দোষ কি তারা কি কখনো জান্নাতে যাবে না আল্লাহ কি এই মানুষদের জান্নাতে প্রবেশ করতে দেবেন না তাদের দোষ কি যদি জন্মের পর থেকে তাদেরকে যা শেখানো হচ্ছে তা বিশ্বাস করে তাদের উপর কি আল্লাহর কোনো দয়া নেই আপনাকে ধন্যবাদ বল খুব ভালো প্রশ্ন করেছেন খুবই যৌক্তিক প্রশ্ন অমুসলিম পরিবারে জন্মগ্রহণ করে মানুষদের ব্যাপার কি আর তাদের পিতামাতা মৃত্যুবোজাহ করছে তো দোষটা কার আল্লাহ কেন তাদের শাস্তি দেবেন খুবই ভালো প্রশ্ন এই কারণে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন প্রতিটা শিশু দিনিল ফিতরের উপর জন্মগ্রহণ করে প্রতিটি শিশু মুসলিম হিসেবে জন্মগ্রহণ করে হোক তার জন্ম ইহুদি পরিবারে খ্রিস্টান পরিবারে হিন্দু পরিবারে অথবা মুসলিম পরিবারে সে মুসলিম হয়ে জন্ম নেয় আগে আমি বলেছি মুসলিমের সংজ্ঞা হচ্ছে যে ব্যক্তি নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে তাই প্রত্যেকটা শিশু জন্মের সময় তার ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে পরে প্রভাবিত হয় বয়োজ্যেষ্ঠদের দ্বারা পিতামাতার দ্বারা শিক্ষকদের দ্বারা তারপর মূর্তি পূজা শুরু করে অগ্নি পূজা শুরু করে ভ্রান্ত পথে চলে যায় এ কারণে যখনই কোনো অমুসলিম ইসলাম গ্রহণ করে তখন তার জন্য সঠিক শব্দটা হচ্ছে রিভার্ট কনভার্ট না কনভার্ট মানে এক ধর্ম বিশ্বাস থেকে অন্য ধর্ম বিশ্বাসে যাওয়া রিভার্ট মানে কেউ সঠিক পথে ছিল ভ্রান্ত পথে গিয়েছিল আবার সঠিক পথে ফিরে এসেছে তাই যথার্থ শব্দটা হচ্ছে রিভার্ট আপনার প্রশ্নের দিকে আসি যদি কোনো শিশু অমসলিম পরিবারের জন্ম নেয় আল্লাহ কিভাবে তাকে শাস্তি দিতে পারে এই কারণে কোন শিশু অমসলিম পরিবারের জন্ম নিয়ে বালেক হওয়ার আগে যদি সে মারা যায় সে জানাতে যাবে ইনশাল্লাহ কেন কারণ প্রত্যেক শিশুই তার ইচ্ছে আল্লাহর কাছে সমর্পণ করে সে মুসলিম তার হিন্দু অথবা খ্রিস্টান যে কোনো নাম হতে পারে জন রাম এতে কোনো সমস্যা নেই কিন্তু যদি শিশু বলে গণ্য হয় আর যদি সে অবস্থায় মারা যায় তাহলে জান্নাতে যাবে মুসলিম বা অমুসলিম যে পরিবারে না কেন পরবর্তীতে যখন সে বড় হয়ে ওঠে এবং হয় হয় তখন সে দায়ী তার নিজের কাজের জন্য কারণে যদি কোনো এ শিশু অপরাধ করে করলে তাকে ছাড় দেয় তবে যখন বালেগ হয় সে বলতে পারে না যে বাবা শিখিয়েছে তাই আমি এখন চুরি করছি যদি বড় হয়ে বাইশ বছর বয়সে চুরি করার পরে পুলিশ তাকে ধরে সে বলতে পারে না আমার বাবা শিখিয়েছে তাই আমি চুরি করছি বিচারক কি তাকে ছেড়ে দেবে যদি পাঁচ বছর বয়স বিচারক বলতে পারেন ঠিক আছে সে শিশু তার জ্ঞান বুদ্ধি হয়নি কিন্তু যখন প্রাপ্ত